নবীর ব্যাপারে তার খেয়ালাত সে আলেমের দেখতে হবে। ইমাম জাইনুল আবেদিন বলেছেন, আপনাদের জন্য সহজ বলে দিই, যেটা আমি বললাম যে একটা সুন্নি আলেম একটা নবীর সাথে নিসবাত নানা যান। ইমাম জাইনুল আবেদিন কার ছেলে? ইমাম হোসেনের সাহেবজাদা। জ্বর বুখার হয়েছিল বলে তিনি যুদ্ধের ময়দানে যাননি, যেতে নিষেধ করেছিলেন। কে কথা বলে? আড়াল হচ্ছে? আচ্ছা, নিষেধ করেছিলেন, অসুবিধা নেই, সরাতে পারে, নিষেধ করেছিলেন। তো জাইনুল আবেদিন বলছেন, যদি কোনো বক্তা যদি কাউকে হাক্কানিয়া দেখতে চাও, আমার নানা হাক্কানি বক্তা কি করে চিনবে, আলেম কি করে চিনবে, নবীর সাচ্চা গোলাম কি করে চিনবে? সে বেশি বেশি নবীর জিকির করবে, নবীর শান শওকতের কথা বলবে, নবীর উপরে দরুদ শরীফ পাঠ করবে, নবীর কথা শুনে ঝুমে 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 উঠবে, নবীর কথা শুনলে তার চেহারাটা খিলে উঠবে, নবীর জিকির সে করতে ভালোবাসবে, শুনতে ভালোবাসবে, দরুদ শরীফ পাঠ করতে বড় ভালোবাসবে। জানবে আমার নবীর সাথে নানা জানের সাথে নিসবাতি মনে করে। নবীর কথা যখন সে বলবে তার চেহারাটা দেখার মতো হয়ে যাবে, কত উৎফুল্লতা থাকবে। এবার ওই কোম্পানির waz আর আমাদের কোম্পানির waz একই waz, কিভাবে বিকৃত করে একটু শুনে নেন। নবীর মিসলিয়াতের আলোচনা করে, আমাদের সাথে যে নবীর যে মিলগুলো রয়েছে সেগুলো আলোচনা করে, নবীর হাক্কানিয়াতের আলোচনা তারা করে না। তৌহিদের আড়ালে রিসালাতের সাথে গুস্তাকি করে তারা, কোরআনের তাফসীরের নামে আমার নবীর সাথে গুস্তাকি করে। তারা বেছে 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 ওই তাফসীরগুলোই করে যেগুলি নাকি আমাদের সাথে আমার রাসূলের সাদৃশ্যতা রয়েছে। কিন্তু সেই কোরআন আমার নবীর শানে ভরা, তাদের মুখে কোনোদিন শোনে। কথা বুঝতে পেরেছে? একটু বুঝিয়ে দিই। আমার নবীর কোরআন মুখস্থ করতে বড় অসুবিধা হয়েছে, আমার নবীর ঘাম ঝরে গেছে। আরে আমার নবীর ঘাম ঝরেছে কোরআন মুখস্থ করতে, কেঁদে কেঁদে যাচ্ছে, ঘাম ঝরে গেছে, কতই না কষ্ট হয়েছে। আমার নবী যখন, আমার নবীর উপর যখন কোরআন নাযিল হতো, জিবরাইল কোরআন তেলাওয়াত করতেন, আমার নবী জিবরাইলের কাছে কোরআন শুনতেন। কে নবীকে শেখাতেন? জিবরাইল। জোরে কোন। সবাই জিবরাইল শেখাতে না, সেটা ভেঙে দাও। জিবরাইল ওস্তাদ তাহলে দেখি বাল্লাগা ইউবাল্লিগু, জিবরাইলের কাজ হলো পৌঁছে দেওয়া, নবীর মুআল্লিম নয়। যখন নবীকে বলেছেন জিবরাইল পড়ো, পড়েন, ইকরা, নবী পড়েন, কালাম তোমারা হো ভি সকতা হ্যায়, ইকরা পড়ো, কালাম তোমারা হো সকতা হ্যায়, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার প্রভুর নামে, যেই নাকি দুটো সিমেন্টকে একত্রিত করে, ছেলে মেয়ের শুক্রাণুকে একত্রিত করে গোস্তের লুথরা তৈরি করে মানুষ তৈরি করেছে। বুঝে নিয়েছেন এই ক্ষমতা তো আমার আল্লাহরই রয়েছে। জিবরাইল যখন বলছে এটা আমার আল্লাহরই ক্ষমতা, তখন আমার নবী বুঝে গেছেন এ কালামে জিবরিল नहीं है, এ কালামে পরওয়ারদিগার है। বলুন সুবহান। তখন মানা বিকারি, আমি পড়বো না, পড়তে জানি না নয়, জানি না বলে। ওই কোম্পানি আমাদের জলসা এসে ওয়াজ করে বলে যায় নবী মূর্খ ছিলেন, জানেন না, পড়তে জানতেন না, পড়ি না জানি না এক জিনিস কথা বলে। নবী জানেন কি জানেন? আমার হাফেজ সাহেব ভাই তো ওটা কোরআন শুনিয়ে দেবে, আল্লাহ মাল কোরআন খালাকাল ইনসান আল্লাহ মাহুল বায়ান, আরো বহু আয়াত রয়েছে নবীর জ্ঞানের। মা কানা ওমা ইয়াকুন, তাই তো সব আল্লাহ জ্ঞান দিয়েছে। তারা ওয়াজ করলো, নবীর ঘাম ছুটে গেছে, ঠিকই বলছে, ভুল বলেনি, হাকিকাত বলেনি। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি যাকে চান, যাকে মহব্বত করেন হেদায়েত করতে পারেন না, আমি আল্লাহ হিদায়াত করি। এই আয়াত তুমি পেয়েছো, কিন্তু আমার নবী যে হেদায়েত সেটা তুমি পাও নাই, কাবা ঘর যে হেদায়েতের জারিয়া সেটা তুমি পাও নাই, তুমি কেন বললে না? নবী বলছেন আমি গায়েব জানি না, ওটা তো তুমি বললে, কিন্তু এটা কেন বললেন না? আমার নবী গায়েবের খবর দিতে তিনি কার্পণতা করেন না। ওমা হুয়া বিগাইবি বিদনিন, এটা তুমি কেন বললে না? আমার আল্লাহ বলছেন গায়েবের খাজানার মালিক আমি, আমি গায়েবের খবর কাউকে জানাই না, তবে আমার নবীদের জানাই, রসুলদের জানাই। এটা তুমি কেন বললে না? আমার নবী বলছেন আমাকে সৈয়দ বলো না, এটা তুমি ওয়াজে বললে, কিন্তু আমার নবীর হাকিকাত বললে না। কোরআন হাদিস থেকে তারা বলে যায়। হ্যাঁ, আমার নবী নামাজ ভুলে গেছে, তুমি আমি কোন ছাড় বলে নাউজুবিল্লাহ। নবীর খাতা হয়নি, বড় মিথ্যে বক্তা। আমার নবী সহসেজদা দিয়েছে, নবীর ভুল হয়েছে, আমারও হতে পারে, ঈমান থাকবে। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া।
ওরে আমার নবী যদি না ভুল করবেন, আল্লাহই ভুল করান, না যদি করবেন সহজ সেজদা কিভাবে দিতে হবে শেখাবে নাকি? আমার নবী নামাজ কাজা করেছেন, কাজা আদা কি করে করতে হবে উম্মতকে শেখাবার জন্য। আদম নবী গন্দম খেয়েছেন, জমিন আল্লাহর হিকমত, জমিন আল্লাহ আমাদের পাঠাবেন, তার জন্য। তুমি ভুল করেছে ভুল করেছে কি বলতে চাও? আর যদি নবীর ভুল বলেন তাহলে সেটা নবীর প্রকৃত ভুল বলা হবে না, আমার আল্লাহর ভুল বলা হবে। ঈমান থাকবে তো? নবীর বললেও যাবে আল্লাহ কেন?
ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল লা খাযা মিনহু বিল ইয়ামিন সুম্মা লা কাতানা মিনহুল ওয়াতিন।
আর অনেক কথা আছে, সময় লেগে যাবে। তো ভাই আমার, নবী মাদ্রাসায় বসে শেখাচ্ছে, শোনো নবীর খুব কষ্ট হয়েছে। হ্যাঁ, হেফজ অত সহজ জিনিস নয়, কষ্ট হবে। নবীর কত কষ্ট হয়েছে। তারা বলছে হাদিস কোরআন দিয়ে ঠিকই বলছে, কিন্তু তার ব্যাখ্যাটা ঠিক করছে না। জেনে নি আল্লাহর কাছ থেকে, আল্লাহ
আমার নবী অনেক কাজ করেন, মাকামে আবদিয়া আজ যে ইনকেসারি
মাকাম থেকে। যেমন আমার ভাই যদি ওয়াজে ওঠেন, ইনি কি বলবেন? বড় আলেম নিজেকে বলবেন না, আমি গুনাহগার, আপনাদের খেদমতে দু চার কথা বলি, তাই তারপরে আলেমরা আসবেন, আমি গুনাহগার, দু চার কথা আলোচনা রাখতে চাই, আপনারা যারা রাস্তার ধারে আছেন মাহফিলে চলে আসেন। আলেম ওলামারা যারা জাইয়্যিদ আলেম, আহলে বাতিনের আলেম, তারা স্টেজে উঠে কি বলতেন জানেন? আমার ছোট দাদাজান হুজুর কেবলার কথাই বলি, আমি গুনাহগার, খাতাকার, সিয়াকার, পাপী, পাপিষ্ঠ, খাকসার আপনাদের মাঝে এসেছি। তো বড় যখন নিজেকে ছোট করে ওকে বলে বিনয়, নমনীয়তা।
তো ছোট হুজুর কেবলা আশিকে রাসূল নিজেকে বলছেন, মেজলা হুজুর কেবলা, বড় হুজুর কেবলা, পাঁচ হুজুর কেবলা, দাদা পীর স্টেজে উঠে বসিয়াটে আল্লামা হুজুর
স্টেজে উঠে বলছেন আমি বড় গুনাহগার, খাতাকার, সিয়াকার, আমার মতো কোনো গুনাহগার নেই। এখন ওনার বলাটাকে আপনি কি বলবেন? বলবেন কি জানেন? আপনি যদি পেটে আপনার বিদ্যা যদি থাকে, আছে অবশ্যই, আপনি বলবেন এটা ওনার নমনীয়তা। এখন বড় নিজেকে ছোট করলে সেটা আজিজি ইনকেসারি নমনীয়তা হয়, কিন্তু ছোটর অধিকার নেই বড়কে ওই নামে ডাকা। মেজ হুজুর স্টেজে উঠে বললেন আমি বড় গুনাহগার, স্টেজ থেকে নামার পরেই উনি আসসালামু আলাইকুম বলবেন।
আসসালামু আলাইকুম খাতাকার হুজুর, পাপিষ্ট হুজুর, খাবেন না, খেয়ে যাবেন হুজুর, পাপিষ্ট হুজুর বলবে। তাহলে বড় নিজেকে ছোট করলে সেটা ইনকেসারি হয়, নমনীয়তা হয়। ছোট এটা উচিত হবে না যে বড় নমনীয়তাকে ধরে নিয়ে ছোট বড়র সাথে গুস্তাখি করবে, এটা শোভা পায় না, এটা কাম্য নয়। ছোট বড়কে ছোট করতে পারে না, ছোট বড়কে সম্মানই দেবে, বড় নিজেকে ছোট করবে। এটাই হলো নমনীয়তা, এটাই হলো সৎ আখলাকের মানুষের কি চারিত্রিক গুণাগুণ। নবীকে চিনতে গেলে আপনি যদি আম মানুষ হন, আমি আপনাকে বুঝিয়ে দিই, যদি আলেম না হন, আপনি হাদিস শরীফ পড়ে কিছুই বুঝতে পারবেন না, আপনার মাথা ঘুরে যাবে। যেমন ওদের ঘরে upper chamber is empty, nothing is there, খোপড়ি ঘুরে ঘুরে যাবে। তো ভাই আমার ওপরে।